তে পারবে প্রতিটি ক্লাসের পাশাপাশি থাকবে দেশের সেরা টিচারদের বানানো ডিটেলড লেকচার শিট এবং ডিজিটাল প্র্যাকটিস শিট প্রতি মাসে রেগুলার লাইভ ক্লাসের পাশাপাশি থাকছে উইকলি জুম কিউএনএ সেশন যেখানে টিচারকে সরাসরি প্রশ্ন করার মাধ্যমে তুমি তোমার কনফিউশন ক্লিয়ার করে নিতে পারবে আর ক্লাস শেষে ডেলি ও সব শেষে ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যখন খুশি এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগ তো থাকছেই এসএসসি চব্বিশে তোমাদের সফলতায় পাশে থাকতে পেরে আমরা খুবই গর্বিত ও আনন্দিত